করো।
চকলেট, এটা চকলেট।
চকলেট, জুস, জুস মজা করে মজা, খাও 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 খাও।
মজা না? মজা না?
খাও বাবা, খাও।
মজা লাগে না?
মজা।
মজা না? খেয়ে ফেলো, খেয়ে ফেলো,
খেয়ে ফেলো বাবা, খেয়ে ফেলো,
এটা হচ্ছে আন্টি, খেয়ে ফেলো,
খেয়ে ফেলো,
খেয়ে ফেলো বাবা,
খেয়ে ফেলো।
গিলে ফেলো বাবা।
আন্টি তোমাকে জুস খাওয়াইছে না? জুস খাইছে না? আন্টিকে একটা পাপা দিবা?
তোমার নাম কি?
আদিব বলো, আদিব,
নাম বলো বাবা।
আদিব আহমেদ অর্জন বলো।
মন খারাপ কেন? মনে হয় তিতা লেগেছে।
না না, মন খারাপ না, ও ওনাদেরকে নতুন দেখছে তো এই জন্য মানে একটু আমি
হুম
নার্ভাস ফিল হচ্ছে।
নার্ভাস ফিল করতেছে, মন খারাপ না।
বাবা মন খারাপ করো না।
এটা হচ্ছে আন্টি, এটা আন্টি।
আচ্ছা বাবা, তিতা লাগে নাকি? তিতা একটু চাই কথা বলো। তিতা
তিতা হবে না, এগুলো মিষ্টি না?
একটু মিষ্টি বাবা, এটা তো তিতা না।
মিষ্টি তো
এই যে আরেকজন বাবু আছে এখানে, তুমি খেয়েছো?
ও খাইছে মনে হয়।
না, ওর বয়স বেশি।
ও আচ্ছা, বয়স বেশি এই জন্য খায় না।
এটা তো আসলে 5 মাস থেকে 6 মাসের পর থেকে 5 বছর অব্দি আর কি।
এই যে এখানে লেগেছে ভিটামিন এ ক্যাপসুল, এটা আজকে আদিব খেয়েছে।
ও 6 মাস থেকে 5 বছর।
আজকে খাওয়ানো হচ্ছে 6 মাস থেকে 5 বছরের যেসব বাচ্চাদের বয়স, তাদেরকে আজকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। আদিব সেটার ভিতরে অন্তর্ভুক্ত, কারণ আদিবের বয়স হচ্ছে 2 বছর 3 মাস।
পাপা দিবা? আন্টি খাওয়াইছে না? জুস দিবা? দিবা? দিবা না?
আজকে হচ্ছে কত, 15 তারিখ।
নার্ভাস ফিল করতেছে। আচ্ছা
টাটা, আন্টিকে টাটা দাও।
তার মানে
টাকা দাও, একটা লিপি দাও, একটা লিপি দাও।
টাটা। টাটা।
ওয়াও, এখন তো খুশি হয়েছে। এতক্ষণ একটু সে নার্ভাস ছিল, এখন সে খুশি হয়েছে।
তুমি পড়াশোনা করো?
বাসায় পড়ি, 1 2 পড়ি, বলো 1 যে পারো, বলো 1 2 পারো।
বাবা বলো এক, আদিব বলো এক।
বলে আমি যদি 1 বলি ও বলে 2, আমি 3 বললে ও বলে 4, মানে
এক হয় না
তো আজকে।
ওরা।